পার্থ পিয়াল ওরা অনেক মর্জি করতেছে। তে বিকাল কিন্তু হয়ে গেছে, সূর্য ডুবা গেছে, একদম সন্ধ্যা পড়তেছে। তো ওরা একটু ঘুরবে, দোলনায় উঠবে। তারপরে যে বুবলির মেয়ে গোড়াতে উঠে আসলো, পার্থ আর পিয়াল একটু গোড়ায় উঠ চরকিতে উঠবে আর কি, ওরা গোড়ায় উঠবে না। তা আমি আর বউ বৈশা রইছি। এমন ঠান্ডা, খুব ভালো লাগতেছে, সূর্য কিন্তু ডুবা গেছে গা। এই তো পিয়াল বলতেছে চরকিতে উঠবো, তো উঠলো ইয়ে পার্থর মা উঠাইছে, আমি উঠাই নাই। তো বাসায় আইসা কিন্তু আবার রান্না করবো। আসসালামু আলাইকুম আপু ভাইয়ের, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো, দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজও একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। সন্ধ্যা গড়ায় গেছে গা, এই টাইমে আসছি শিশু পার্কে। তো বাসায় আইসা আবার রোজার রান্না করব, সেটা দেখাবো। সব রেডি করে নিলাম। বেগুনি বাজবাজকা শুটকি দিয়ে রানবো, এই যে শুটকি, আর এটা নিরামিষ রানবো। তো শুরু করে দিই, মাখা ঝাঁকা করে রান্না করব। এখান দিয়া শুটকিটা বসাই দিলাম, বেগুন দিয়ে সব একসাথে দিয়ে দিই। আজকে বিয়ান রাইতে এটা দিয়ে আমরা আবার ভাত খামো। এই হলো আমাদের আজকাল ভোর রাতের খাবার। শুটকিটা সন্ধ্যা রোজা দুই দিন ধরে দুই দিন ধরে সকালে দেখি গ্যাস থাকে ইনশা। বেগুনটি ডাইলা দিই। এখানটা সিমটা হইতেছে, শুটকি বেগুন, শুটকিটা হয়ে গেছে। একটু ধনিয়া পাতা দিয়ে দিই। বেশি লাড়াচাড়া করলে বেগুনগুলা সব গলে যাবে, কারণ এটার মধ্যে একটু পাতা দিয়ে দিই। আবার ডিপে থাকলে এই তো শুটকিটা নামাই দিব। এটা কষানো রান্নাটা এত মজা লাগে। এই যে হয়ে গেছে আমার সিম, কিন্তু ধনিয়া পাতা দিয়া লাড়া দিয়ে দিলাম। থাকবো দশটা পর্যন্ত, গ্যাস চলে গেলে আর পাবো না আমরা। এখন বড়াগুলা ভাজবো, পেঁয়াজু আর কি, বেশি তেলে ভাজবো না, একটু মাখা ঝাঁকা করে নেই। ঘরের পেঁয়াজগুলা অনেক মজা লাগে, আবার অনেকগুলা হয়ও। বাইরের থেকে কিনে আনলে না কম, আমরা ঘরেই বানাই খাই সবাই। অল্প টাকা খরচ করলে বাচ্চাদের নিয়ে। আধা কেজি ডাল কিনে আনলে চার পাঁচ দিন জায়গা। আমরা মধ্য পরিবার, গরিবের চেয়ে খারাপ, আমরা কারো কাছে বলতেও পারি না, সইতেও পারি না, এমন পর্যায়ে আমরা থাকি মধ্য পরিবার। বেগুনগুলা এটি গরম গরম ভাইজা খেলে অনেক মজা, কিন্তু আমরা গ্যাসের জন্য খাইতে পারি না, আমাদের অনেক কষ্ট হয়। সাদা মাছ ভাজা, এই তো খালি আবার চপটা বাকি রয়েছে, ফুচকা, সিম আলু নিরামিষ, আর এলো বাগুনের শুটকি। আজকার জন্য এটি ওই।